কখনো কি এমনটা মনে হয়েছে যে আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু পারবো না? অনেক রকমভাবে চেষ্টা করেছি, করছি, ট্রাই করেছি, করছি, কিছুই তো হচ্ছে না, মনে হয় আমার দ্বারা কিছু হবে না, অন্যরা কত ভালো আছে, আমি দেখো কত খারাপভাবে জীবন কাটাচ্ছি, অন্যদের জীবনে কেন এত কিছু হয় আর আমি কেন বারবার বঞ্চিত হই? কখনো কি এমন ধরনের চিন্তা ভাবনা তোমার মাথায় এসেছে? চলো আজ কিছু বিষয় নিয়ে জানার চেষ্টা করি। এই যে আমরা নিজেদেরকে ছোট ভাবি, আমরা নিজেদেরকে দুর্বল মনে করি, প্রকৃত অর্থে আমরা সত্যি কি দুর্বল? সত্যি কি আমাদের দ্বারা কিছু হবে না? সত্যি কি জীবনে ব্যর্থতার পরে হার মেনে নেওয়াটাই ভালো? সত্যি কি জীবনে ব্যর্থতা আসার পরে মানুষের জীবনে সফলতা আসে না? চলো এই বিষয়গুলো জানা যাক। দেখো, আমাদের জীবনে একটা বাজে অভ্যাস আছে, হয়তোবা সেই বাজে অভ্যাস আমাদের কখনো কখনো উপকারে আসে, কিন্তু জীবনের বেশিরভাগ ক্ষেত্রে আমাদের সেই অভ্যাস কোনো কাজে আসে না। আমরা না তুলনা করতে ভালোবাসি, মানে প্রত্যেকটা মানুষ আমরা প্রত্যেকেই তুলনা করতে যেন একটু বেশি পছন্দ করি, কিন্তু আমরা এটা বোঝার চেষ্টা করি না যে আজ যদি আমরা তুলনা করি তাহলে আমরা শুধুমাত্র রেজাল্টটাই দেখব। তুমি দেখবে, তুমি জীবনে যার সাথে নিজেকে তুলনা করো শুধুমাত্র তার রেজাল্টটাই দেখো। বাস্তবে এমনটাই হয়ে থাকে, আর এটাই সত্য। মানুষ রেজাল্ট দেখতে পছন্দ করে, মানুষ রেজাল্টটাই দেখে থাকে, কিন্তু সেটা পেতে, সেটা অর্জন করতে, লাইফে এত কিছু আনতে কতটা মেহনত করতে হয়েছে, কতটা স্ট্রাগল করতে হয়েছে, কতটা কঠিন সময়ের মধ্য দিয়ে জীবনকে অতিবাহিত করতে হয়েছে, তুমি এটা অনেক ভালো করেই জানো। কিন্তু তারপরেও সেগুলো আমাদের দৃষ্টিগোচর হয় না। তুমি হয়তো বা ভাবো যে সেই মানুষটা কত ভালো আছে, কত সুন্দর জীবন কাটাচ্ছে, আরে ওই মানুষটার একটা গাড়ি আছে, এত সুন্দর বাড়ি, বাপরে বাপ, এমনভাবে আমরা কম্পেয়ার করি, এমনভাবে আমরা তুলনা করি। আমরা মনে করি যে মানুষটা কত জায়গায় জব করে, কত বড় জব করছে, কত বড় ব্যবসা চালিয়েছে, কত বড় ব্যবসা চালাচ্ছে। এই ধরনের চিন্তা ভাবনা আমাদের মাথায় আসে এবং আমাদের চোখে শুধুমাত্র যেটা অর্জন করেছে, যেটা অ্যাচিভ করেছে বা যেটা জীবনে পেয়েছে সেটাই হাইলাইট হয়, শুধুমাত্র রেজাল্টটাই হাইলাইট হয়। এই তুলনা তোমাকে ভিতরে ভিতরে জ্বালিয়ে দেবে, এই তুলনা তোমাকে ভিতরে ভিতরে এটা অনুভব করাবে যে আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু পারবো না। কিন্তু তুলনা কেন করতে যাব আমরা, যখন এটা জানি যে উপরওয়ালা সকলকেই কোনো না কোনো ক্ষমতা দিয়ে পাঠিয়েছে? হ্যাঁ, হয়তোবা সেই মানুষটা কোনো কিছুতে এক্সপার্ট, হয়তোবা সেই মানুষটা বেশি মেহনত করেছে, কিন্তু এমনটা তো নয় যে আমাদের হাতে সুযোগ নেই, এমনটা তো নয় যেখান থেকে শুরু করা যাবে না, এমনটা তো নয় যে আমার দ্বারা কিছু হবে না। এই চিন্তা ভাবনা শুধুমাত্র একটা ভ্রান্ত ধারণা।
অন্যদের হচ্ছে, আমি এতদিন ধরে ট্রাই করছি হচ্ছে না, তার মানে আমার জীবনে কিছু হবে না, এমন ধারণা কোনোভাবেই রাখা যাবে না। তুমি যখন অন্য মানুষগুলোর সাথে তুলনা করবে তখন ভিতর থেকে একটা একটা দুঃখ, ভিতর থেকে একটা অনুভব হবে, নিজেকে খুব ছোট মনে হবে, ভিতর থেকে একটা জ্বলন অনুভব হবে। এটাই তো বাস্তব। জীবনের বেশিরভাগ ক্ষেত্রে তুলনা তুমি যেটা অর্জন করেছো সেটাকে ঝাপসা করে দেয়। তুমি দেখবে আমরা যখন কোনো কিছু শুরু করি তখন সেই ফিল্ডের যারা টপে আছে তাদেরকে দেখি এবং তাদের সাথে নিজেদেরকে তুলনা করি। এবং তুলনা করি কিভাবে? না আমাদের আজকের সাথে সেই মানুষটার রেজাল্টটাকে তুলনা করি, কিন্তু দেখা যায় সেই মানুষটা আরো পাঁচ কিংবা দশ বছর আগে থেকে শুরু করেছে, দশ বছর ধরে সেই ফিল্ডে আছে, মেহনত করেছে, অনেক বেশি পরিশ্রম করে অনেক বেশি এক্সপেরিয়েন্স অর্জন করে দেন সেই জায়গায় পৌঁছেছে। যখন আমরা আমাদের আজকের সাথে সেই মানুষটার আগামীকাল, আগামী পরশু বা সেই মানুষটার সফলতাকে বেশি তুলনা করি, বেশি প্রায়োরিটি দেই, তখন আমরা ভুলে যাই, আমরা ভুলে যাই যে ওই সফলতা একদিনে আসেনি, ওই সুন্দর জীবন সে একদিনে অ্যাচিভ করেনি, সময় লেগেছে। এবং আমরা যে মনে করি যে আমাদের দ্বারা হবে না, বিষয়টা এমন নয়। আমরাও যদি চেষ্টা করি, আমরাও যদি মেহনত করি, আমরাও যদি নিজের প্রতি সৎ থাকি, নিজের কাছে সৎ থাকি, যদি ফাঁকি দিয়ে বলি যে না আজ আমি ফাঁকি দিয়েছি, যদি নিজের ওপরে কাজ করার পরে যদি কাজ সঠিকভাবে না করতে পারি, তাহলে নিজেকে নিজে বলি যে না আজ আমি ফাঁকি দিয়েছি, তাহলেই তো সফলতাটা আসবে, তাহলেই জীবনে পরিবর্তন ঘটবে, তাহলেই তো যে মানুষটা সফলতা পেয়েছে, যাকে দেখে আমি নিজেকে ছোট মনে করেছি, সেই মানুষটাকে ছাপিয়ে যেতে পারবো। তাই নিজেকে কখনোই দুর্বল ভাবার কোনো প্রশ্নই ওঠে না। কখনোই নিজেকে কারোর থেকে ছোট মনে করো না, কারোর থেকে দুর্বল মনে করো না, অন্য কারোর সাথে নিজেকে তুলনা করতে যেও না। তুলনা যদি করতেই হয় তাহলে একটু ভেবে চিন্তে করো, একটু ভেবে চিন্তে করো, কারণ যে বিষয়ে তুমি হয়তোবা পারদর্শী নও, যে বিষয়ে তুমি দুর্বল, সেই বিষয়ে অন্যরা এক্সপার্ট হতেই পারে। আবার যে বিষয়ে তুমি এক্সপার্ট সেই বিষয়ে অন্যরা দুর্বল। জীবনের অনেক ক্ষেত্রে এমনটাই হয়ে থাকে। এমন উল্টাপাল্টা ক্যালকুলেশনে নিজেকে ছোট ভাবার কোনো প্রশ্নই ওঠে না। কেউ খেলাধুলায় খুব পারদর্শিত, কেউ পড়াশোনায়, কেউ আবার অন্য কোনো জিনিসে এক্সপার্ট। কেউ বলতে ভালোবাসে, কেউ ভালো এক্সপ্লেন করতে পারে, কেউ মানুষকে ভালো বোঝাতে পারে, এ একজনের কাছে এ একরকম গুণ আছে। এবং প্রত্যেকটা মানুষের জীবনে যে গুণগুলো আছে সেগুলো ইউনিক। সো নিজের দুর্বল দিকটাকে অন্যের স্ট্রং দিকের সাথে তুলনা করো না। যখন তুমি এমনভাবে তুলনা করবে যে বিষয়ে তুমি দুর্বল সেই বিষয়ের সাথে অন্য কোনো মানুষের স্ট্রং পয়েন্টকে তুলনা করবে, তখন তুমি নিজেকে ছোট পাবে, তখন তোমার নিজের খুব ছোট মনে হবে, তখন মনে হবে যে আমার দ্বারা কিছু হবে না, আমি তো জীবনে কিছুই করতে পারলাম না। কিন্তু প্রকৃত অর্থে তুমি যথেষ্ট ক্ষমতার অধিকারী, যেটা তুমি বোঝার চেষ্টা করো না। একটা কথা নিজের মন মস্তিষ্কে এখন থেকেই গেঁথে নাও, যে মানুষগুলো বলে যে তোমার দ্বারা কিছু হবে না, তারা মিথ্যা বলে। যে মানুষগুলো বলে যে তুমি কিছু পারবে না, তারা মিথ্যা বলে। যে মানুষগুলো বলে যে তুমি অনেক দুর্বল, তারা মিথ্যা বলে। তুমি হয়তোবা জানো না, এই পৃথিবীতে উপরওয়ালার ইশারায় যখন তখন যে কোনো মানুষের জীবন পরিবর্তন হয়। কিছু মানুষ আছে যারা মানুষের বর্তমান অবস্থানকে দেখে ভবিষ্যৎকে জাজ করে এবং তাদেরকে দুর্বল মনে করে। কিন্তু প্রকৃত অর্থে দেখা যায় যে কিছু বছর পরে সেই মানুষটার জীবন পাল্টে গেছে এবং তখন যারা হেয় করত, যারা মুখের উপরে বলে দিত যে তোমার দ্বারা কিছু হবে না, আরে অনেকে চেষ্টা করেছে, অনেকে চেষ্টা করেছে কিন্তু পারেনি, তুমি কিভাবে পারবে? যারা মুখের উপরে এমনটা বলে দিত তারা হয়তোবা নিজে থেকে লজ্জা অনুভব করবে এবং এমনটাই বাস্তব। কারোর বর্তমান অবস্থান দেখে তার ভবিষ্যৎ তুলনা করা, তার ভবিষ্যৎ কল্পনা করে তাকে জাজ করা, তার জীবন কিছু হবে না, তার জীবনে কিছু হবে না, এমন চিন্তা ভাবনা রাখা খুবই বেকার। হতে পারে তুমি পড়াশোনায় ভালো না, হতে পারে তুমি যে বিষয়ে অন্যদের সাথে নিজেকে তুলনা করো সেই বিষয়ে একটু পিছিয়ে আছো।